মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শুক্রবার, ঘড়ির কাঁটা এখন ওই সাড়ে ছটার ঘরে। ঘুম থেকে উঠেছি ছটার সময়, উঠে একটু ব্যালকনির কাছ থেকে ঘুরে এলাম, দেখলাম আজকে ওয়েদারটা বেশ ভালো। আজকে রান্নায় কি হবে সকাল থেকে ভাবছিলাম, ভাবতে ভাবতে বলি যে না, এক পিস মাছ আছে, এক পিস মুড়ো আছে, তাহলে এক কাজ করি, মুড়ো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে সব দিয়ে একবার তরকারি করে ফেলি, এটা দিয়ে একটুখানি লেবু নিয়ে খাওয়া যাবে, কিন্তু লেবু নেই জানো তো। তো তনু করলাম কি রে খাবি? বললো কি যে হ্যাঁ করে ফেলো, মাছের মাথাটা আমি খেয়ে নেবো আর ওই পিসটাও তনুকে দিয়ে দেবো। আর এইভাবে তরকারি করলে বেশ ভালো লাগে জানো তো, এইভাবে তরকারি বলো ঝাল বলো বেশ দারুণ লাগে খেতে, আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে টমেটো দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে খুব ভালো লাগে। কালো জিরে ফোড়নের ব্যাপারটা বুড়োদের বাড়ি থেকে শেখা। আর আজকে টিফিনে হচ্ছে তোমার ঘুগনি, মানে ফ্রিজেতে একদম বাজার নেই, আজকে সন্ধ্যাবেলা ভাবছি বাজারে বেরোবো, বাজার নিয়ে আসবো। তো ঘুগনিটা কড়াইটা কালকে রাত্রেবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একটু ধনে পাতা দিয়ে বেশ সুন্দর করে একটু ঘুগনিটাকে বানাচ্ছি। তনুকে তোমার একটু পরোটা করে দেবো ভাবছি, আর আমার জন্য একটু করবো, করে তোমার খাওয়া হয়ে যাবে, মানে সকালে টিফিনটা হয়ে যাবে। কিছুটা যদি থাকে ভেবেছিলাম রাত্রিবেলা হয়ে যাবে, ও বাবা রাত্রিবেলা তো আবার অন্য কিছু হয়েছে, সেটা তোমরা দেখতে পাবে। তো এখন একটু পরোটা করছি, পরোটাটা এটা আটার করছি, আটা মাখা ছিল, ওই আটাটা দিয়ে একটুখানি হালকা করে তেল ছড়িয়ে ওপর থেকে তোমার পরোটাটা ভেজে নিচ্ছি। আর এইভাবে বেশ ঘুগনি দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে। আর কালকে তো রাত্রিবেলা পিঠে হয়েছিল, আর তার সাথে যে গুড়টা বানিয়েছিলাম না, ওই গুড়টা দিয়ে পরোটাটা খুব সুন্দর লাগছিল।
রান্না কমপ্লিট, থাক একটু লাইটটা জ্বলুক। ওই পরোটা হয়ে গেছে, এখানে ঘুগনিটাকে ঠান্ডা করতে দিয়েছি, ঘুগনিটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে। চলো আজকে রান্নায় সেরকম কিছু হয়নি, একটা তরকারি ভাতই হয়েছে। একটা তরকারি ভাতটাই তোমাদেরকে একটু দেখিয়ে নিই আজকে কি হয়েছে। মাছ দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে। এই যে আমার একটা মুড়ো আর তনুরটা হচ্ছে পেটি, আর এই ঘুগনি। এই হলো আজকের রান্না। কারণ বাজার নিয়ে আসো, বাজার একটুও নেই, তো কি করবো ভাবছিলাম, ভাবতে ভাবতে বলি না মাছ দিয়ে আলু দিয়ে বরঞ্চ তরকারি করি, খেতে ভালো লাগবে। আর তনুকে ভাতটা বেড়ে দিই, আর তনুর ব্যাগের ভেতরে টিফিন বক্সটা আছে, ওটা বার করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মুছে টিফিনটা গুছিয়ে দিই। আর আজকে তো পরোটা হয়েছে, পরোটার ঘুগনি নিয়ে যাবে, আর টিফিনে আমিও পরোটার ঘুগনি খাবো। ভালো লাগে বলো পরোটার ঘুগনি দিয়ে খেতে, একটু সামান্য পেঁয়াজ হলে হেব্বি লাগে, সেই মোগলাই মোগলাই খেতে লাগে, তাই না? বাবা ওখানে আবার ওয়েট মেশিন বার করে ওয়েট করেছে গো তনু। ওয়েটটা কমানোর জন্য সিঁড়ি দিয়ে ওঠা নামা করে, মানে এক্সিলেটারে ওঠে না, লিফটে ওঠে না। ঠিক আছে, সাবধানে যাবি। হ্যাঁ, যদি মনে হয় খুব ভারী লাগছে একটু জল ফেলে দিবি, দিয়ে অর্ধেক জল নিয়ে নিবি, বুঝতে পেরেছিস? ওখানে গিয়ে ভরে নিবি, অসুবিধা নেই। ব্যাগ ভারী করে কাঁধ ভারী করে লাভ নেই, ঠিক আছে? ওকে, সাবধানে যাবি। হ্যাঁ, হুম।
এই আমার খাতা বইগুলো দে তো, ওই আমার ওই খাতাটা যেটা পড়ে আছে।
ওকে ঠিক আছে সব, ওকে সাবধানে যাবি। হ্যাঁ হ্যাঁ, টাটা। হুম, ফুলটা দেখ আমার কাছে কিরম ফুটছে এবারে, থোকা হয়ে ফুটছে। আজকে আবার একটা জবা ফুল ফুটেছে এখানে। চন্দ্রমল্লিকা গাছে না ফুল মনে হয় আর হবে না জানো, ডালপালা ওদিক থেকে নতুন নতুন বেরোচ্ছে ঠিক কথা, এবার গরম পড়ে গেছে তো চন্দ্রমল্লিকা ফুল আর গরমে হবে না। দেখি আর কিছুদিন দেখবো, যদি একদম ফুল না হয় ওটাকে নিচে নামিয়ে দেবো এরপরে। আর গাঁদা ফুলগুলো বেশ এবারে বড় বড় হচ্ছে ওই গাছগুলোতে, যে গাছগুলোতে ছোট্ট চারা নিয়ে এসে লাগিয়েছিলাম, বেশ বড় বড় থোকা থোকা গাঁদা হচ্ছে। আর এখানে তো একটা চটি গাঁদাও আছে যেটা কিনে নিয়ে এসে বসেছিলাম, এখানেও ফুল হচ্ছে। কালকে তো আমি পুজো যে করলাম বৃহস্পতিবারে, কালকে আমি ফুল আনতে ভুলে গেছিলাম। গাছের ফুল তুলেই পুজো করেছি, চন্দ্রমল্লিকা ফুল তুলেছি, ঘটেতে দিয়েছিলাম। আর এই ফুলগুলো তুলে মন্ত্র পড়লাম, মানে খুব বেশি হয়নি তবুও পুজোটা কালকে হয়ে গেছে। আজকে আবার একটা দেখছি জবা ফুল ফুটেছে, জবা ফুলে অনেক কুড়ি এসেছে। এবার আরেকটু করে মাঝে মধ্যে সার দেবো, দিলে দেখবে পুরো গাছ ভর্তি হয়ে এবারে কুড়ি আসবে। তো চলো, তনু বেরিয়ে গেল, এখন কাজ করতে হবে। পরোটা ঘুগনি সব হয়ে গেছে রান্না, এবার ঘরের কাজ বাকি আছে। সকাল থেকে উঠে রান্নার দিকটা করতে গেলে কি হয়, এদিকের কাজগুলো তো হয় না, এদিকের কাজগুলো করবো আস্তে আস্তে। খুব একটা মানে বেশি তাড়াহুড়ো করি না, নিজের উপর বেশি প্রেশার নিই না, কারণ সারাদিন ঘরে আছে, আস্তে ধীরে কাজ করবো। আর এই প্রেশার নিয়ে রান্না এই ওই করতে গেলে খুব কষ্ট হয়, বিশেষ করে বৃহস্পতিবারে। বৃহস্পতিবারে রান্না চাপিয়ে দিয়ে এসেই আবার বিছানা গোছা, বিছানা গুছিয়ে ঝাঁট দিয়ে দাও, ঝাঁট দিয়ে মোছো, মানে খুব হুড়োহুড়ি হয়। কিন্তু আজকে আর অতটা হুড়োহুড়ি না। এখন তো তোমার নটা বাজে দশ মিনিট বাকি আছে, এই ফোনটা রাখবো, রেখে একটুখানি বসে এক্সারসাইজ করবো, করে তারপরে তোমার বাকি কাজে হাত দেবো। তো চলো একটুখানি এক্সারসাইজ করে নিই, তারপরে টিফিন খাবো, তারপরে কাজগুলো একটা একটা করে করবো, ঠিক আছে? একটুখানি এক্সারসাইজ করতে গেলাম, কারেন্টটা অফ হয়ে গেল। তো কারেন্টটা অফ হয়ে গেল, স্বাভাবিকভাবে আমার এক্সারসাইজ বন্ধ হয়ে গেল। তো সেই জন্য আর করলাম না। আরে না, এই কাজগুলো করি, বরঞ্চ জলটা গরম করতে এসেছিলাম একটু খাবো বলে গরম জল। ও বাবা, দেখি গরম জলের জায়গাটা না কেমন একটা, মানে এখানে রান্না হয় তো সামনে রাখা থাকে, কেমন একটা চিটচিট মতো করছে। আমি না এক কাজ করি, বরঞ্চ এটাকে একটু পরিষ্কার করি। আর ওই জন্য এখানে একটুখানি সার্ফ দিয়ে আর একটুখানি কসবাইটটা দিয়ে ঘষে দিচ্ছি। আর তোমার এই মিক্সি মেশিনটাকেও না মাঝে মাঝে একটু দিয়ে পরিষ্কার করে দিলে না বেশ একদম নতুনের মতো লাগে গো দেখতে, বেশ ভালো লাগে জানো তো।
নিয়ে বসে পড়েছি পরোটা ঘুগনি, আর কালকে যে গুড়টা বানিয়েছিলাম সেই গুড়টা, এটা দিয়ে খুব ভালো লাগবে জানো তো পরোটাটা খেতে। তো চলো এখন টিফিনটা করে নিই, সংসারে কিছু কাজ আছে সব পড়ে আছে, কাজগুলো একটা একটা করে করবো, আগে খাই তারপরে তার কাজ কথা হবে। তনু বেরিয়ে গেছে, ট্রেন পেয়ে গেছে, এখনো পৌঁছায়নি, পৌঁছালে আবার ফোন করবে।
কোথা থেকে যে এক ঝুড়ি করে বাসন পড়ে নিজেও বুঝতে পারি না। প্রতিদিন মা মেয়ে দুজনে খাই, কোথা থেকে যে এত বাসন পড়ে ভগবান জানে। সারাটা দিন এই ঘর মোছো, বাসন মাজো, এই করতে করতে আমিও বোর হয়ে যাই, আর তোমরাও তো আমাকে দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছে, বুঝতেই পারছি। এখন আগের তুলনায় ভিউজ অনেক কমে গেছে, জানি হয়তো একঘেয়েমি জীবন দেখতে কারোরই ভালো লাগে না, কিন্তু কি করবো বলো, ডেলি ব্লগেতে এইগুলো ছাড়া আর কি দেখাবো বুঝতেও পারি না। ভাবছি জানো এটা যেমন ডেলি ব্লগে চলছে চলছে, এটা যেমন চালিয়ে যাচ্ছে, আর মা বলছে যেন ছেড়ে দিস না। বলছি না না, চ্যানেল যখন মনিটাইজ রেগুলার ভিডিও আপলোড করি, আর ভিডিও করতে ভালো লাগে জানো তো। কি বলতো, যে কোনো কাজই আমার মানে কাজ যেটা করি সেটা আমি মন দিয়ে করার চেষ্টা করি, সেটাতে সাকসেস পাই আর না পাই এটা তো কপালের ব্যাপার না। এখানটা চলছে, করছি, তোমরা আমাকে যে কজন ভালোবাসো তারা আমাকে রেগুলার দেখো, হুম ভালোবেসে দেখো। অনেক বন্ধুরা আছে আবার বলো যে তুমি বেড়াতে ঘুরতে যাওয়ার থেকে তোমার আবার বাড়ির ব্লগ দেখতে আমার বেশি ভালো লাগে। আবার কিছু বন্ধু আছে যে একটু ঘুরে আসতে পারো না বাইরেটা থেকে, বেশ তোমারও ভালো লাগবে, আমাদেরও দেখতে বেশ ভালো লাগবে। কিন্তু এই করে করেই আমাদের চলছে। মুখে একটু একটু মাস্ক মেখে নিয়েছি, কারণ ভাবছিলাম কি করবো, একটুখানি নিজের রূপচর্চাই করি, সময়টা তো কাটাতে হবে, নিজেকে একটু ব্যস্ত রাখতে হবে, এইভাবেই রাখছি আর কি। কাজ সেরে আজকে একটু মাথায় শ্যাম্পু করেছি, করে এখন আমি ছাদে যাচ্ছি। আর আমি ছাদে তোমাদেরকে এখানে যে বাইরে আমার সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আমাদের ক্যামেরাতে শুনতে পাওয়া যায় জানো তো কথাবার্তা, কিন্তু কথাগুলো এত আস্তে শোনাচ্ছে যে কি বলবো, বাধ্য হয়ে আমাকে আবার ভয়েস ওভার করতে হলো। এখন আমি দু বালতি কেচেছি, তনু সোয়েটার আছে, আমার সোয়েটার আছে, জামা কাপড় আছে, এইগুলো নিয়ে তো ছাদে উঠতে পারবো না। আর এগুলো এখন আমি বালতি করে নিয়ে লিফটে করে উঠবো। এই কথাগুলোই তোমাদেরকে বলছি আর কি, আর শুনতে পাচ্ছ না বলে আমি আবার ভয়েস ওভার বাধ্য হয়ে ওটাকে মিউট করে দিয়ে ভয়েস ওভার করে তোমাদেরকে বললাম আর কি। তো চলো এখন লিফটে করে যাওয়া যাক। কি বলতো, লিফটে যেতে একটু ভয় লাগে, কিন্তু এরকম দু বালতি নিয়ে সিঁড়ি দিয়ে ওঠা তো তোমাদেরকে বলছি সম্ভবই না। আর ছাদে যেয়ে ক্যামেরা নিয়ে যাবো বলো না, এই বালতি নিয়ে যাবো না হাতে করে ক্যামেরা নিয়ে যাবো, কোনটা নেবো বুঝতেই পারি না।
এই হলো মাছের মাথাটা আমি খাবো, এখানে একটু আচার বার করেছি, আম তেল, আর এই হলো তোমার তরকারি। ঘড়ির কাঁটা এখন তিনটে। মাথার চুল দেবেন, ভালো ভালো বাসন নেবেন, মাথার চুল আর আমি রাখি না। তো চলো এখন আমি খেয়ে নিই। মাছের মাথা খেতে আমার ভালো লাগে, খারাপ লাগে না। উম আগে খেতে পারতাম না, এখন মাছের মাথাটা খেতে শিখে গেছি। কারণ আগে মাছের মাথা হলেই কিভাবে খাবো বুঝতেই পারতাম না, এখন মাছের মাথা আবার অভ্যেস হয়ে গেছে খেয়ে খেয়ে। তো চলো খেয়ে নিই। আম তেলটা যা যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, সেই করেছিল মনে আছে, সেই আম তেল এখনো রাখা আছে। আসল কথা সেরকম ভাবে খাওয়া হয় না। তো চলো খেয়ে নিই একটু একটু করে। তনু ওই মাছটা খেয়েছে, ছালটাকে রেখে দিয়েছে ঝোলের মধ্যে ডুবিয়ে, ভালোই লাগে খেতে। আম তেল দিয়ে ভাত তরকারি দিয়ে মেখে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। সন্ধ্যাবেলা গেছিলাম একটু বাজার করতে, এই সামনে থেকে একটা মোড় থেকে নিয়ে এসেছি। এখানে কিছু বাজার নিয়ে এসেছি, বাজারগুলো এখন গুছিয়ে তুলবো, তোলা হয়নি। তো সামান্য কিছু বাজারে নিয়ে এসেছি। মেথি শাক নিয়ে এসেছি, এই প্রথমবার শীতে মেথি শাক নিয়ে আসলাম। মেথির শাকের পরোটা খেতে খুব ভালো লাগে, আর মেথির শাকের তরকারিও খুব ভালো লাগে, বেশ বেগুন দিয়ে জানো তো, বেশ একটা হালকা মেথি মেথি গন্ধ বেরোয় তো, খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। তো একবার ব্যাক ক্যামেরা করে দেখাই কী কী বাজার নিয়ে এসেছি, তারপরে গিয়ে একটুখানি চা করবো, চা করে খাবো। তনু উঠে পড়েছে ট্রেনে, আসছে, বললো রাতে কি রান্না করবে, চাউমিন করবে? দেখি একবার উকি মেরে চাউমিন আছে কি না, তাহলে একটু চাউমিন বানাবো। তো চলো একবার দেখাই হ্যাঁ তোমাদেরকে কী বাজার এনেছি। দেখো বন্ধুরা, একটু সিম নিয়ে এসেছি। তনু যেহেতু সিম বাটা খেয়েছে একবার, ওই জন্য একটু সিম নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি, একটু গাজর আর বেগুন, একটু শাকালু নিয়ে এসেছি। এখানে আছে পেঁয়াজ কালি নিয়ে এসেছি, একটা ফুলকপি নিয়ে এসেছি, আলু নিয়ে এসেছি, মেথির শাক নিয়ে এসেছি, আর কি নিয়ে এসেছি, আর আর কিছু না, একটু লেবু লেবু নিয়ে এসেছি, আর কিছু এই যে এই বাজার আর কিছু নিয়ে আসা হয়নি। ওই প্যাকেটগুলোতে ধনে পাতা আছে, কিছু ভালো আছে, কিছু খারাপ হয়ে গেছে, এটাতে লঙ্কা আছে, ব্যাস এই বাজার। এখন আমি একটুখানি যাই, একটু চা করে খাই, খেয়ে তারপরে তোমার রান্নাটা করবো। তাড়াতাড়ি করে একটুখানি চাউমিনটাকে সেদ্ধ বসিয়ে দিই, আর ঝটঝট করে একটুখানি গাজর কুচিয়ে ফেলি, আর পেঁয়াজ গাজর এগুলো একটু কুচিয়ে নিই। আর তনুকে বলবো আসার সময় একটু ডিম নিয়ে আসবে, কারণ হাঁসের ডিম আছে, মুরগির ডিম নেই। হাঁসের ডিম, মুরগির ডিম দশটার মতো নিয়ে আসতে বলি, বলবো আসার সময় নিয়ে আয়, তাদেরকে টাকা দিয়ে দেবো, বলতে ও নিয়ে আসবে কেন। তো চলো, হ্যাঁ পেঁয়াজ আছে, আলুটা ছিল না, আলুটা নিয়ে এসেছি। আমি এবার ভাবছি আলু আছে নাকি, আলুটা নেই। তো চলো এখন রাখি, আগে করে নিই। দুপুরবেলা তো বাসন বাসন মেজে গ্যাস ফ্যাস সব তো সকালবেলায় পরিষ্কার হয়ে গেছিলো, বাসন বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। বেশ রান্নাঘর পরিষ্কার থাকলে, ঘরদোর পরিষ্কার থাকলে খুব ভালো লাগে। আর ওই এখন এটা দিয়ে মুছি তো, ওই ফিনাইলটা দিয়ে খুব ভালো হয় মোছাটা, একদম পরিষ্কার হয়, বেশ খুব সুন্দর একটা স্মেল ছাড়ে, খুব ভালো লাগে। চলো এখন রাখি, ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে। রূপেরই রঙিনী হুমকে দাঁড়ালে না, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, হা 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 জীবনে। আবার আমার নাচটা দেখে বলবো না ভাইরাল হয়ে যাবে। হুম, এখন তনু এসে গেছে, এই দেখো খেত কাছে আজকে তাড়াতাড়ি চলে এসেছে, এখন সবে মাত্র সাতটা পনেরো কুড়ি হয়েছে। স্যার নেই তো, ওরা সব পাট গুটিয়ে চলে এসেছে। হুম, স্যার থাকলে পাট গোটানো যেত না, স্যার নেই, সব পাট ফাট গুটিয়ে দিয়েছে। চ ঘরে যাই, চলে এসেছি। আসার সময় একটা পাপড় নিয়ে এসেছে, এবার একটু চা করি, আমার তো চা খাওয়া হয়নি। বাজার ফাজার নিয়ে আসলাম, তোমাদের সঙ্গে দেখালাম, দেখিয়ে আর তারপরে ফোন করলো, বললো আমি আন্দোলন নিয়ে পড়ছি। আমি তাহলে তুই আয়, আসলে তাহলে চা করবো। বলতে ও এলো, পাপড়টা নিয়ে এসে রেখেছি হাতে করে, তাহলে চ একটু চা করে দুজনে মিলে একটু বসে বসে এখন খাই, খেতে খেতে গল্প করি, রাত্রিবেলা কি রান্না হবে ভাবা যাবে। কে
তারপরে চাউমিন হবে তো, আবার কি হবে?
চাউমিন হবে? চাউমিন চলো। সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, হা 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 হা, জীবনে কি পাবো না, ভুলেছে কি যাবো না।
মিউজিকটাও দিয়ে দিই।
ইয়েস, মিউজিকটা সবে বাজাতে হবে।
আচ্ছা, এই ঘরে মশা একটা ধূপ জ্বালিয়ে দিই জানিস।
কেন খুব মশা?
বস বস, কোথায় বস?
কোথায় বসবি রে, এসেই চার বিছনা চারিদিক করে দিল।
বাবা,
এসেই বিছানায় চারিদিক করে দিল। তনুকে যদি বলি যে তনু এগুলো বিছানা বিছানাগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে রাখবি, বেশ তোর পড়তে ভাল লাগবে, হ্যাঁ সব কিছুটা গোছানো থাকবে, তনু বলবে সব কিছুটা এলোমেলো করা থাকলেই আমার সুবিধা বেশি হয়, সব কিছুটা আমার
কোথায় তুই বল, বিছানার মধ্যে আছে কোনটা, কোন জিনিসটা আমি গুছিয়ে রাখবো তুই বল।
সে ও বিছানাটা তো গোছানো ছিল দিদি, আপনি এসে শুধু খালি ওটা নামিয়েছেন এক্ষুনি, আর একটু পরে তো পুরো বিছানাটা তো হইলাটা করে দেবেন।
আরে এইটাকে তো কে কারা থাকবে হরিরাপ্পার মধ্যে, কারা থাকবে বল?
তুই থাকবি, বাকি আর কে?
আর বাকিরা? বাকিরা বইটাই থাকবে যেটা আমি পড়বো, তো সেটাকে গুছিয়ে তুলে দিলে তাহলে আমি কি করবো তুমি বলো?
আর তুই কি বলিস যে বই তোলা, বইগুলো সামনে থাকলে তবে আমার সুবিধা হয় তুলে নিতে।
একটাও তো বই নেই মা আমার কাছে।
না বই একটাও নেই এখন, নেই, পরের কথা, আগের কথা বলছি।
তাহলে এই দেশলাই কাঠির নেই না,
দেশলাই কাঠিটা ওই ঠাকুরের ওখানে আছে, আছে যাচ্ছি দাঁড়া, চলো ওকে একবার দেশলাই কাঠিটা দিই, ঠিক আছে?
নেই।
তাহলে ঘোরপাক ঘোরপাক করেই যাবে।
যে পেঁয়াজ কালি, গাজর, তারপর তোমার ক্যাপসিকাম, তারপর তোমার একটুখানি ওই ইয়ে বলো না বাঁধাকপি, সব দিয়ে কেমন ভেজ চাউ করছি, কি ভালো খেতে হয়েছে কি বলবো তোমাদের।
সব কমপ্লিট হয়ে গেছে। আমি বসেছিলাম, বসে বসে খানিকটা এডিট করছিলাম, করতে করতে তারপরে বললাম না এডিট শেষ, চাউমিন খাওয়া হলো, বাজারগুলো ছিল সব গুছিয়ে ফ্রিজে পরিষ্কার করে তুললাম। কিছু ধনে পাতা নষ্ট হয়ে গেছে সেগুলো আলাদা করলাম, আবার আজকে দুটো ধনে পাতা নিয়ে এসেছি সেগুলো একটা প্যাকেটে করে রাখলাম বেছে বেছে। ওগুলো করতে অনেকটা সময় লেগে গেছিলো। তারপরে এখন তো শুয়ে পড়েছে, আমি গিয়ে এবারে শুয়ে পড়বো, কারণ বাকি এডিটটা সকালবেলা হবে। তো চলো বন্ধুরা, আর শতাব্দী বলছিলে পিঠেটা খুব ভালো হয়েছে। হ্যাঁ গো, পিঠেটা অল্প করে করেছিলাম, ডালের পিঠে না খেতে খুব সুন্দর লাগে জানো, খুব ভালো লাগছিল খেতে। তো চলো আজকে রাখি, আবার কালকে দেখা হবে, ঠিক আছে? এইভাবে করছি বলে মাথায় মাথা চলকায়নি, এইভাবে কথা বলে রেখে দিয়েছি। এখন রাতের দিকে কি বলতো একটু হালকা মানে খুব শীত নেই, মানে একটা কাটা শিশিরের ভাবটা রয়েছে এখন। তো এখন রাখি, আবার কালকে দেখা হবে। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।